আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আপনারা সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে আসলাম। এখন বিছনাটা চেঞ্জ করে নিলাম। সকালে আমার হাজব্যান্ড বাজারে যেয়ে আমার ছেলের জন্য হাঁস এনেছে, মাছ এনেছে। এখন সেই মাছগুলো আমার ফুপু করতেছে। আজকে সকালে একটু গরম ভাত রান্না করেছিলাম, সাথে ঢেঁড়স ভর্তা করেছি, একটু ইলিশ মাছ ভাজছি। ঢেঁড়স ভর্তাটা খেতে খুবই ভালো লাগছে, আপনারা এইভাবে ঢেঁড়স ভর্তা করে খাবেন। সকালের খাবার খেয়ে তারপর দুপুরের রান্না বসিয়ে দিলাম। দুপুরে রান্না করেছি হাঁসের মাংস, সাথে রান্না করেছিলাম করলা ভাজি। চিংড়ি মাছ দিয়ে একটু করলা ভাজি করে নিলাম। করলা ভাজি হয়ে গেছে। আজকে হাঁসের মাংসের সাথে ছিটা পিঠা রান্না করেছি। হাঁসের মাংসের সাথে ছিটা পিঠা খেতে খুবই ভালো লাগে, আপনারা এইভাবে রান্না করে খাবেন। সন্ধ্যা হয়ে গেছে, একটু নুডলস রান্না করে নিলাম, সাথে একটু চা বানিয়ে নিলাম। একটু সন্ধ্যার নাস্তা এইভাবে করে খেলাম। বাড়ির কাজ ধরেছি, তার জন্য এই বিস্কুটগুলো নিয়ে আসছি। মিস্ত্রিদের চার সাথে এইগুলা দেওয়া লাগে, এই জন্য একবারেই নিয়ে আসছি। রাতে আমার হাজব্যান্ড বাজার থেকে কিছু ফল নিয়ে আসছে, সাথে আবার দুইটা সাগরের মাছ নিয়ে আসছে। কাকিল্লা মাছ বলে এটা, সাগরের মাছ খেতে খুবই ভালো লাগে। পরের দিন থেকে আবার ব্লগটা শুরু করলাম। ওই রুমের পর্দাগুলো ধুয়েছিলাম, এখন আবার লাগিয়ে নিলাম। সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। বাচ্চারা মেনু দেখছিল কি কি অর্ডার করা যায়। আমরা আজকে অর্ডার করেছিলাম pizza, chowmein, shawarma, chicken fry আর ফ্রেঞ্চ ফ্রাই। চাউমিনটা আগে দিয়ে দিয়েছিল, ওরা ভাই বোনে খাচ্ছে, খুবই মজা লাগছে ওদের কাছে। বাকি সব খাবার চলে এসেছে, এখন আমরা সবাই একসাথে বসে খেয়ে নিব। এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার সব সময় ভালো লাগে, এই জন্য আমরা এখানে একটু বেশি আসি। খুবই ভালো মানের খাবার দেয়। খাওয়া দাওয়া শেষে এখন চলে যাব সবাই বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।